আসসালামু আলাইকুম। অঙ্কগুলো দেখেই মনে হচ্ছে যে মান নির্ণয়ের অঙ্ক, কারণ আমরা গত ক্লাসে এই টাইপ কিছু অঙ্কের মান বের করছি। তো আমরা সেখানে এই টাইপ সমীকরণ থেকে কিভাবে x plus one by x অথবা x minus one by x এর মান বের করব এটা আমরা তখন বের করে নেই। পাশাপাশি আমাদের এই অঙ্কগুলোই নবম ও দশম শ্রেণীর যে গণিত বই রয়েছে, এই গণিত বইয়ের ক্ষেত্রে আমাদের বইয়ের ভিতরে এই টাইপ অঙ্কগুলো নাই, বাট সৃজনশীল ক্ষেত্রে এগুলো ক নাম্বারে চলে আসে। আর চাকরি পরীক্ষাতেও এগুলো লিখিত, যখন লিখিত পরীক্ষা হয়, লিখিত পরীক্ষার ক্ষেত্রে এই সমীকরণ দিয়ে এরপর হচ্ছে আপনাকে x cube plus one by x cube অথবা x cube minus one by x কিউবের মান বের করতে বলতে পারে। তো আমরা এই সমীকরণগুলো থেকে কিভাবে x plus one by x অথবা x minus one by x মান বের করব এটা দেখব। পাশাপাশি আমরা এই মানগুলো বের করার পরে আমরা x cube plus one by x কিউবের মান বের করতে পারবো অথবা x cube minus one by x কিউবের মান বের করতে পারবো, যেটি চাক আমরা বের করতে পারবো। তো আমরা এই তিনটা অঙ্কই করব। তিনটা অঙ্ক যদি আপনারা দেখেন তাহলে আশা করি এই টাইপ যে কোনো সমীকরণ থেকে মান বের করতে বললে আপনারা বের করতে পারবেন। প্রথমটা দেখেন, আমাদের গ্রুপে এক বোন দিয়েছে এটা সলভ করার জন্য। তো প্রথমটা যদি আমি লিখি, এক number x power four minus x square plus one সমান সমান জিরো। আমরা সবসময় কি করব দেখেন, এই যে মাঝখানের রাশিটা নাম্বারটা রেখে দেব এবং মাঝখানের রাশিটা কি করব বা পদটা আমরা এই পাশে ডান পাশে দেব। তাহলে এখানে লিখবো আমি এক্স পাওয়ার ফোর এই যে প্লাস ওয়ান সমান সমান এক্স স্কোয়ারটা এই পাশে দেব। দেখেন এখানে যদি এক্স স্কোয়ারের সাথে কোনো সহগ থাকে ওয়ান টু থ্রি ফোর যদি থাকে তো ভালো, আর যদি না থাকে তাহলে হচ্ছে আমরা পুরো এক্স স্কোয়ার ধারায় উভয় পাশে কি করব ভাগ করব, উভয় পাশে ভাগ করব পুরো এক্স স্কোয়ার দ্বারা। তাহলে উপর হচ্ছে x power four plus one আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার সমান সমান এই পাশে কি করব, আমরা জানি যে সমীকরণের ক্ষেত্রে যদি আপনি ভাগ করেন বা গুণ করেন সেটা কি করতে হয়, উভয় পাশে করতে হয়। তাহলে এখানে একটু খেয়াল করেন, এক্স পাওয়ার ফোর কে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে থাকবে হচ্ছে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান কে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি এখানে থাকবে হচ্ছে x square one by x square সমান সমান এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ারকে ভাগ করলে কাটাকাটি কিছু থাকবে না, তাহলে এটার মান কত ওয়ান, এটার মান কত ওয়ান। এরপর আমরা দেখেন x square plus one by x স্কোয়ারের মান পেয়েছি, এটা সমান সমান ওয়ান। আমরা মান নির্ণয়ের যে বর্গের অঙ্কগুলো করছি সেক্ষেত্রে কিন্তু আমরা এটার কি পেয়েছি, একটা সূত্র পেয়েছিলাম। দেখেন আমাকে কিন্তু এইটার মান চাই নাই, মান চাইছে কি x plus one by x এর মান। তাহলে আমরা এখান থেকে যদি আরো লিখি যে এটা সমান সমান x plus one by x minus two A B, মনে আছে? এটা সমান সমান এটার উপর হোল স্কোয়ার দিয়ে মাইনাস টু এ বি, এই যে টু এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স সমান সমান ওয়ান। তাহলে এখানে এক্স এবং এক্স কাটা, তারপরে মান, তাহলে x plus one by x এর উপর কি হোল স্কোয়ার সমান সমান, দেখেন এই পাশে কি ওয়ান ছিল, আমরা কি করবো এখানে মাইনাস টুটাকে এই পাশে দেবো, তাহলে কি আসবে প্লাস টু। তাহলে কত আসতেছে x plus one by x. একটু খেয়াল করেন আমরা এই যে স্কোয়ারটা ছিল স্কোয়ারটা কি করব, সমান চিহ্নের ওই পাশে দিলে রুট ওভার হবে, এবং ওয়ান প্লাস টু কত হয় থ্রি, তার মানে x plus one by x এর মান হচ্ছে রুট ওভার থ্রি। তো এক নাম্বারটা একটু বড় ছিল, এক নাম্বারটা কি একটু বড়, দেখেন বাকি যে দুইটা আছে আমরা দুই নাম্বারটা সলভ করব। দুই নাম্বারটা খেয়াল করেন, দুই নাম্বারটা দেওয়া আছে x square minus three x plus one সমান সমান জিরো। দেখেন x square minus three x plus one সমান সমান জিরো, তো ওইটা পাওয়ার ফোর ছিল জন্য একটু বড় হয়েছে, এটা আমাদের ছোট হবে। তাহলে আমরা কি বলছিলাম যে মাঝখানের রাশিটাকে কি করব, অপর পাশে মানে ডান পাশে দেবো, ঠিক আছে। এক্স স্কোয়ার প্লাস ওয়ান নাম্বারটা লিখবো সমান সমান three x minus three x এসে প্লাস থ্রি এক্স। এরপর কি বলছিলাম যে এখানে চলকের সাথে যে সহগটা থাকবে সেটা এখানে রেখে আমরা এই শুধুমাত্র চলক দিয়ে কি করব, এখানে চলক এক্স স্কোয়ার থাকুক, টু এক্স থাকুক, যাই থাকুক বা ওয়াই থাকুক বা এ থাকুক, আমরা শুধুমাত্র চলক দিয়ে কি করব, উভয় পাশে ভাগ করব। তাহলে এখানে আমি ভাগ করব এক্স দ্বারা, এটাকেও ভাগ করব এক্স দ্বারা, কোনটাকে উপরে ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে ছিল থ্রি এক্স। খেয়াল করেন এক্স স্কোয়ারকে যদি আমি এক্স দ্বারা ভাগ করি, এখানে খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন, এক্স স্কোয়ারকে শুধুমাত্র এক্স দ্বারা ভাগ করবেন, থাকবে এক্স প্লাস ওয়ান কে এক্স দ্বারা ভাগ করলে এটা ওয়ান বাই এক্স এ থাকবে। তাহলে এটা সমান সমান কত দেখেন, এখানে এক্স এবং এই এক্সটা কাটা যাবে, থাকবে হচ্ছে থ্রি। তাহলে দুই নম্বরের উত্তর হচ্ছে x plus one by x এর মান হচ্ছে থ্রি। তিন নাম্বারটা ছিল আমাদের x square minus root over five x minus one সমান সমান জিরো। তো এটা চাইছিল আমাদের x minus one by x এর মান। দেখেন এখন আশা করি তিন নাম্বার অঙ্কটা আসলে আমরা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন যে আসলে সিস্টেমটা কি হবে বা কিভাবে এটা সমাধান করতে হবে। তো আমরা x square plus minus one রেখে এই মাঝখানের যে সংখ্যাটা থাকবে বা যে পদ থাকবে এটা কি করব, ডান পাশে দেব, মাইনাস ছিল তাহলে এখানে প্লাস হবে, তাহলে রুট ওভার ফাইভ এক্স। আগের নিয়মে আমরা কি করব, উভয় পাশে কি দ্বারা ভাগ করব, রুট ওভার ফাইভ এর সাথে যে চলকটা থাকবে এই চলক দ্বারা ভাগ করব। তাহলে x square minus one divided by x সমান সমান root over five x divided by x.
দেখেন, এরপর এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এক্স মাইনাস ওয়ানকে ভাগ করলে ওয়ান বাই এক্স সমান সমান এক্স এবং এক্স কাটা রুট ওভার ফাইভ। তাহলে আমাদের এক এক করে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার তিনটাই সলভ হয়েছে এবং তিনটার মানই দেখেন, এটা একটা মান পাইছি আমরা, এখানে একটা মান পাইছি, এখানে একটা মান পাইছি। তো আমরা এই সকল মান থেকে যদি কখনো x cube plus one by x কিউবের মান চাই অথবা x cube minus one by x কিউবের মান চাই, খুব সহজে বের করতে পারবো। জাস্ট এইটার সূত্রটা মনে রাখবেন এবং এইটার সূত্রটা মনে রাখবেন। আমি যদি প্রথম এইটা থেকে একটু বের করি, মনে করেন এটা থেকে এটা বের করব, ঠিক আছে, দুইটাই দেখা দেবো আপনাদের। তাহলে এইটার সূত্রটা কি হয়? এটার সূত্রটা হয় x plus one by x whole cube minus three a b, তারপর হচ্ছে x plus one by x, তাই তো? মান বসাই, x plus one by x এর মান কত? Root over three, root over থ্রির উপর কিউব করেন মাইনাস থ্রি, এখানে এক্স এক্স কাটা, এক্স প্লাস ওয়ান বাই x এর মান কত? Root over three. দেখেন কালকে আমি অঙ্ক করানোর সময় বলছিলাম রুট ওভার তিনটা ফাইভ যুক্ত গুণ হয়ে ফাইভ রুট ওভার ফাইভ ছিল, এখন তিনটা রুট ওভার থ্রি গুণ করে আমাদের আসবে three root over three minus এই পাশে থ্রি রুট ওভার থ্রি, তাহলে এটার মান কত আসবে? এটার মান আসবে জিরো। দেখেন কিভাবে হয়, রুট ওভার থ্রি পূরণ রুট ওভার থ্রি, এটা কালকেও দেখাচ্ছি, রুট ওভার ফাইভ দিয়ে রুট ওভার থ্রি, দুইটা রুট ওভার যুক্ত রাশি মিলে কি হবে একটা, আর এই যে রুট ওভার থ্রি ছিল এটা মিলে হচ্ছে রুট ওভার থ্রি, ঠিক আছে। এবার আসুন মাইনাস এটা, যদি মাইনাস এটা লেখে সেক্ষেত্রে আমরা লিখবো x minus one by x whole cube, মাঝখানে দেবো plus three a b into x minus one by x, মানে এ মাইনাস বি, ঠিক আছে। আমরা এই যে মাইনাসের মানটা বসাই দিই, মাইনাসের মান রুট ওভার ফাইভ আছে, এটাতে কালকে অঙ্ক হয়েছে না, কালকে এটাতে অঙ্ক আমরা সলভ করছিলাম, রুট ওভার ফাইভ এর উপর কিউব, তারপরে plus three into root over five, এখানে এন হবে কেন, তাহলে এক্স এক্স কাটা, তাহলে এইটুকুর মান কত? রুট ওভার ফাইভ। এটা মিলে কত আসবে? এটা মিলে আগেটার মতো five root over five plus three root over five, তাহলে দুইটা মিলে কত আসতেছে? এইট রুট ওভার ফাইভ। এটা হচ্ছে আনসার। আশা করি এই ধরনের অঙ্ক যদি আপনাদের পরীক্ষায় চলে আসে তাহলে পারবেন।